দুই দিন আমি বাসায় ছিলাম না, আমার বেলকনিটা দেখুন কত সুন্দর ফুলে ভরে গেছে। আমি তো ভাবছিলাম যে গাছগুলো মনে নষ্ট হয়ে গেল, কিন্তু আল্লাহর রহমতে পুরা বৃষ্টি হওয়াতে আমার গাছগুলো সেই সুন্দর আছে। এই দেখুন প্রতিটা গাছেই মনে হচ্ছে ফুলে ফুলে ভরে গেছে। এই দেখুন খুব সুন্দর, দেখেছেন? শুধু তাই নয়, সব দিকেই তাকাচ্ছি, দেখি বৃষ্টির কারণে একটা গাছও মানে খারাপ নেই, সবগুলা গাছে প্রচুর ফুল আসছে। আর এই মাত্র আমি সকালবেলা আমি বারান্দায় আসলাম, কারণ কালকে যেহেতু বাসায় ছিলাম না, পরশুদিন ছিলাম না, যার ফলে আমার সব কিছুই একটু বাড়তি কাজ করতে হচ্ছে। কারণ মহিলারা বাসায় না থাকলে এমনি কাজের প্যারা থাকে। তারপর দেখুন আমার গাছগুলো কত সুন্দর ফুল ফুটছে, প্রতিটা গাছে প্রচুর ফুল। এই দেখুন এটা আমার আজকের সকাল, খুব সুন্দর। দেখুন কাটা মুকুটও দেখুন, উপরেও দেখুন ফুলে ফুলে ঝলমল করছে আমার এই বাগান। দেখুন ক্যাকটাসগুলোও খুব সুন্দর, মানে গাছের চেহারাটা খুব সতেজ, এটাই হলো কথা।